নমস্কার, A.S.Cooking-এ তোমাদের সবাইকে স্বাগত। রোজ রোজ একঘেয়ে মশলাদার খাবার না খেয়ে যখন প্রচণ্ড গরম পড়ে তখন এই রান্নাটা বানিয়ে খেয়ে দেখো, কত যে তৃপ্তি আর খেতে অসাধারণ হয় আর অমৃত মতন লাগে, এত ভালো খেতে হয়। পুকুরের জ্যান্ত রুই মাছ দিয়ে সবজি পাতলা ঝোল, সামান্য তেল মশলায়। প্রথমে তার জন্য নিয়েছি একটা পেঁয়াজ কিউব করে কেটে, হাফ ক্যাপসিকাম একইভাবে কেটে নিলাম, দুটো আলু আর একটা গাজর লম্বা করে নিলাম কেটে। প্রথমে কড়াইতে অল্প তেল দিয়ে ক্যাপসিকামগুলো লবণ দিয়ে একটু ভেজে তুলে রাখবো, এই সবুজ কালারটা বজায় থাকবে। ওইদিকে গাজর আর আলুটা একটু লবণ দিয়ে জল দিয়ে সিদ্ধ করে নেব, জলটা কিন্তু ফেলবো না, রান্নাতে দেব। এইদিকে কড়াইতে রুই মাছ লবণ হলুদ মাখিয়ে একটু লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে অল্প গোটা জিরে, আমি সাদা জিরে দিয়েছি, না থাকলে তোমরা গোটা জিরেও দিতে পারো, সাদা জিরে। আর হাফ চামচের একটু কম আদা কুড়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে সেই সিদ্ধ করে রাখা গাজর আর আলুটা দিয়ে দেব, দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি, এবার সেই কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা খুলে যাবে। এবার অল্প একটু হলুদ দিলাম, দিয়ে আবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে সেই আলু আর গাজর সিদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে 10 থেকে 15 মিনিট সুন্দর করে মাছের সাথে এই তরকারিটা ফুটিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এবার চেখে নেব স্বাদ বুঝে একটু লবণ আর 3টে চেরা কাঁচা লঙ্কা দেব। লবণ ঝাল ঠিক আছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার দেব শেষে সেই ক্যাপসিকাম কুচি। এটা এইভাবে দিলে ক্যাপসিকামের সবুজ কালারটা বজায় থাকবে।
তোমরা এই পদ্ধতিতে এই মাছের হালকা পাতলা ঝোল একদম সামান্য তেল মশলায় বানিয়ে দেখো, খেতে যেন অমৃতই লাগবে। এবার সব শেষে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে একদম শেষে দেব জিরের গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ। এই গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদে দেশি রুই মাছ দিয়ে সবজির পাতলা ঝোল।